এদেরকে ধরে শিকল দিয়ে বাদ সত্তর আগুনের বিশেষ শিকল দ্বারা গঠিত এই শিকল দিয়ে তাদেরকে গঠন করা হবে বাধা হবে জাহান্নাম নাম অপরাধীদেরকে ধরার জন্য তালা হয়ে যাবে একে নিয়ন্ত্রণ করার জন্য এক নয় দুই নয় সত্তর হাজার লাগাম শিকল পরানো আছে এক একটি শিকলের সাথে লাগাম থাকবে কয়টা বললাম বলেন না কতটা সত্তর হাজার একটা লাগামের সাথে কতজন ফেরেশতা সত্তর হাজার ফেরিস্তা থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার নবী বলেছেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো বাঁচো যে কোর বললে তোমার দুনিয়াও যদি দিয়ে দিতে হয় দিয়ে দাও তোমার সব কিছু যদি দিয়ে দিতে হয় জাহান্নামের বিনিময়ে তাও তুমি বিলিয়ে দাও জাহান্নামে যেও না যদি কিছুই তোমার না থাকে তাহলে খেজুরের একটা খেজুরের দশ সাত টুকরা করলে যেটা হয় এটাকে আমার নবী বলেছেন একটা একটা খেজুরের ছোট্ট কণা টুকরা হলেও সেটা দিয়ে হলেও তুমি জাহান্নাম থেকে বাঁচো বলেন আল্লাহ আজের নেই আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামে নিও না জাহান্নাম জাহান্নামের ভয়াবহতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াউতা ইয়াউমাইদিম বিজাহান্নাম লাহা 70 আলফ সিমাম হাশরের ময়দানে জাহান্নামকে হাজির করা হবে কেন জান্নাতকে তো হাজির করা হতে পারে কিন্তু না হবে না কারণ এটা বিচারালয় বিচারের জায়গা যেন কেউ ওলট পালট কথা বলতে না পারে এই জন্য জাহান নামকে হাজির করে যারা অপরাধী তাদেরকে জানান দেওয়া হবে সবাই জানবে জাহান নাম জাহান নামকে যখন নিয়ে আসা হবে জাহান নাম খুব রেগে থাকবে জাহান নাম খুব অ্যাগ্রেসিভ হবে জাহান নাম অপরাধীদেরকে ধরার ও তালা হয়ে যাবে একে নিয়ন্ত্রণ করার জন্য এক নয় দুই নয় হাজার লাগাম শিকল পরানো আছে এক একটি শিকলের সাথে ফেরেশতা আছে লাগাম থাকবে কয়টা বললাম বলেন না কতটা সত্তর হাজার একটা লাগামের সাথে কতজন ফেরেশতা

তখন মানুষ জাহান্নাম দেখে কিছু স্মরণ করে নেবে সব স্মরণ হয়ে যাবে ওয়ান কি লাভ স্মরণ করে কোনো লাভ হবে সারা তাদের করে নাই জেনা না ব্যাপী চার মেঘায় হাতে নিয়ে থেকেছে অথবা জুলুম নিয়ে থেকেছে ঘুষ নিয়ে সুদ নিয়ে থেকেছে তখন এই সব বিষয়গুলো তার মাথায় চলে আসবে স্মরণ হবে ভিডিওর মতো দেখতে পাবে অডিওর মতো শুনতে পাবে থ্রিডি পিকচারের মতো তার সামনে সবগুলো ঝুলে আসবে কোনো কিছুই তার সামনে থেকে কোনো কিছুই তার মন থেকে বিলুপ্ত হবে না সব কিছুই সে দেখতে দেখতে পাবে তখন বলবে আলাইতানি মা পদ্ম এই জীবনের জন্য আমার এই পরবর্তীতে জীবনটা আছে এই জীবনের জন্য তো আমি কিছুই পাঠাইনি রে যা পেয়েছি খেয়েছি শেষ যা টাকা পয়সা পেয়েছি সব দুনিয়াতে করে করে সব কিছু শেষ এখন আমার কি আছে কিচ্ছু নাই তখন হঠাৎ তার স্মরণ হবে আমার টাকা আছে পয়সা আছে বাড়ি আছে গাড়ি আছে ব্যাংক ব্যালেন্স আছে শপিং মল আছে দোকান আছে ফ্ল আছে প্লট আছে বিভিন্ন কিছু আছে ঢাকা শহরে একটা ফ্ল্যাট একটা প্লট কত কোটি টাকা দাম এগুলো তো রেখেই মারা গেছে তখন বলবে কেন আমার টাকা আছে আমার তো টাকা আছে আল্লাহ শাসন করে গেছেন তার সামনে পিছনে কয়জন ছিল কয়জন ছিল একজনও ছিল তিনি কি শাসন করেন নাই এত লাগে কেন এত গাড়ি কেন এত সিকিউরিটি কেন মনে হয় একটু বেশি হয়ে গেছে মাগনাল নিমালিয়া যখন সরল হবে আমার সম্পদ নাই হঠাৎ সরল হবে আমার লোকজন আছে আমার ডানে বামে অনেক মানুষ আছে আন নি হঠাৎ করে তাকে দেখবে ডাইনেও নাই বামেও নাই সামনে পিছনে কেউ নাই একটি কাজ যখন হাত থেকে রুমাল পড়ে যেত রুমালটা উঠানোর জন্য আপনার সামনে পাঁচ সাতজন কর্মী যখন মাথা নিচু করত পাঁচ জন কর্মী দেখবেন উঠানোর জন্য গেছে হাত থেকে মোবাইল পড়ে গেছে দেখবেন মোবাইল উঠানোর জন্য তিন চারজন চলে গেছে নিচে কিন্তু আজকে কেউ নাই তখন বলবে এবার পালা আমাদের সকল ক্ষমতাই খর্ব হয়ে গেছে কোন সম্পদ আমাদের কাজ হয় না এটা যে হাল্লামিদের না তখন বলবে এখান থেকে পালা চলে যায় আল্লাহ বলবে না কে ধরে শিকল দিয়ে আগুনের বিশেষ শিকল তারা গঠিত এই শিকল দিয়ে তাদেরকে গঠন করা হবে বাঁধা হবে জাহিম নামক جهنم إرماس باربار جهنم إرنام خلو جحيم إي جحيمنا مو جهنم المدتدر إذا رأتهم من مكان بعيد سمعوا لها تغيضا وزفيرا وإذا ألقوا منها مكانا ضيقا যখন كثيرا নামকে নিয়ে আসা হবে জাহান নাম অপরাধীদেরকে দেখে ফেলবে চিরেও ফেলবে তখন সেখান থেকে এক চিৎকার করবে জাহান্নামীরা শুনে ফেলবে যারা অপরাধী তারা শুনবে যারা আচ্ছা যে স্বপ্ন দেখে চিৎকার সে শুনে নাকি যে পাশে আছে তারা শুনে আসলে ও ভয়ঙ্কর কোন চিৎকার শুনতে পাচ্ছে দেখবেন শুধু তার আসতেছে পার্শ্বের জন শুনতে পায় না পার্শ্বের জন শোনে না শুধুমাত্র যে ঘুমিয়ে আছে ওই শুনে চিৎকার দিয়ে ও ভয় পায়

তারা সেখান থেকে জাহান্নাম সেখান থেকেও ধরতে চাইবে কিন্তু আল্লাহ তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য উনপঞ্চাশ কোটি ফেরেশতা নিয়োগ করে রেখেছেন আল্লাহ এখান থেকে বাসবেন কেমনে প্রস্তুত এনেন এখন থেকে এই জাহান্নামের আগুন আমাদের জন্য নয় ভাই আপনারা আগে জাহান্নামে যেতে চা নাকি জান্নাতে যা কোথায় যাবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহরও শক্তি না ঈমানী ঈমানী শক্তি থাকতে হবে তাই না ইনশাআল্লাহ শক্তি থাকতে হবে এই জান্নাত কি গুরু সাহলের জন্য তৈরি হয়েছে কাদের জন্য বলেন আমাদের জন্য আমাদের জন্য কাদের জন্য ইনশাআল্লাহ আমরাই জান্নাতি হব শুধুমাত্র মুখে বলি উড়াই তো লাভ নাই